শাহিন ভাই কি করতেছেন ভাই?
জি ভাই, ভাই মা বোনদের কষ্টের দিন শেষ ভাই, আজও এক রুটি মেকার চলে আসে যেটাতে ভাই ইনস্ট্যান্ট রুটি হবে ভাই, সেকেন্ডে সেকেন্ডে রুটি হবে ভাই, সেকেন্ডে সেকেন্ডে রুটি হবে ভাই।
সেকেন্ডে সেকেন্ডে রুটি।
দেখেন না ভাই কতটা সুন্দর ভাই, মা বোনরা দেখা যায় ভাই বেলতে বেলতে কত কষ্ট ভাই, দেখা যায় একটা রুটি বেলতে বেলতে অনেক কষ্ট ভাই, মা বোনদের কষ্টের দিন কিন্তু ভাই শেষ করে ফেলছে ভাই।
ও ভাই, ভাই এ তো কয়েক সেকেন্ডে হয়ে গেল।
দেখছেন কত ভাই, সেকেন্ডে সেকেন্ডে রুটি হবে, জাস্ট হচ্ছে প্রেস করবেন না রুটি হবে। দেখবেন ফুলে কি হয়ে যাবে এখন, এটা দেখতেছেন কিভাবে ফুলতেছে, আমরা ভিডিওতে সবকিছু আজকে ক্লিয়ার করে দেখাই দিব
ভাই এটা কি শুধু রুটি মেকারই হবে?
ভাই। এটা তো রুটি মেকার নাই, যে লেখা আছে দেখেন মাল্টি মেকার এবং কিছু সিরামিক মার্বেল কোটিং ভাই, আউটসাইড ইনসাইড ডাবল পার্টে কিন্তু গ্রানাইট মার্বেল কোটিং করা আছে।
হ্যাঁ
আর এই রুটি মেকারগুলো কিন্তু ভাই কাট করা, এই যে দেখেন কি সুন্দর ফুলতেছে।
হুম হুম।
আমরা কিন্তু সাথে বেগুনও রাখতেছি, আজকে ভিডিওতে দেখাই দিব ভাই। আজও ভাই রুটি মেকার চলে এসেছে ভাই,
রুটি মেকার দিয়ে বেগুন ভাজতে পারবেন, তারপর ডিম ভাজতে পারবেন, এমনকি মাছও ভাজতে পারবেন।
মাছ মাছ ধরেন ভাই সব প্রায় সকল ধরনের প্রায়।
আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে এখন বেগুন বাজতেছি দেখেন,
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন বেগুনটা কিন্তু এখন হয়ে যাবে।
দর্শক, হ্যাঁ
রুটিটা কিভাবে ফুলতেছে সেটাও খেয়াল করবেন।
হুম হুম হুম
মানে এই এক রুটি মেকার দিয়ে আপনি যত ধরনের ফ্রাইড কাজ আছে সকল ধরনের ফ্রাইড কাজও করতে পারবেন, এর পাশাপাশি রুটির কাজগুলো করতে পারবেন।
আচ্ছা তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে আসলে দেখিয়ে দিচ্ছি কি কি কাজ করতে পারবেন। আর আপনারা যখন বাসায় করবেন, বিশেষ করে মহিলারা কিন্তু আরো সুন্দরভাবে কাজগুলো করতে পারবে। যেহেতু তারা কিন্তু প্রফেশনাল না, আপনাদের দেখানোর জন্য এটা কিন্তু অনেকক্ষণ রাখার কারণে একটু কালো হয়ে গেছে।
এই যে দেখেন রুটিটা কত সুন্দরভাবে কিন্তু ফুলতেছে। হ্যাঁ হয়ে গেছে। আমি আরেকটা যদি করে দেখাই, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আর একটা করে দেখাই আমরা। হ্যাঁ হুম হুম
এই যে আমি এখানে রাখলাম, জাস্ট প্রেস করবেন, এভাবে প্রেস করলে এটা হয়ে যাবে, সরাই যাবে। এই যে দেখেন সরাই গেছে। এর পাশে এভাবে নিয়ে আরেকটু প্রেস করে দিবেন।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই রুটি মেকার রুটি হয় না, যার কারণে ভাই মানুষ রুটি নিতে চায় না, রুটি মেকার কিনতে চায় না।
হুম হুম
কিন্তু আমাদের এই যে আজব এক যে মাল্টি কুকার চলে আসছে ভাই, এটার ভিতরে তো ভাই শুধু রুটি হবে না ভাই, রুটির পাশাপাশি সকল ধরনের ফ্রাইড কাজও কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটা কিভাবে ফুলতেছে, দেখতেছেন কিভাবে ফুলতেছে।
আচ্ছা
আমি যদি এবার একটু রেখে দিই, এটা ফুল একদম উপরে উঠে যাবে। আর এই যে পাশে যে বেগুন দিলাম, এটা হচ্ছে এই যে অফ আছে, আমি একটু অন করে দিই, বন্ধ ছিল এই যে অন করে দিলাম।
হ্যাঁ ও আচ্ছা, এটা বন্ধ ছিল আসলে। হ্যাঁ আচ্ছা তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে ভেজে দেখাবো।
এই যে এখন বেগুনটা দেখেন কিভাবে হয়ে যাবে। এর পাশাপাশি এই যে এটা, এই যে দেখেন কি কিভাবে কি সুন্দর কিভাবে ফুলতেছে, দেখতেছেন কত সুন্দরভাবে।
তো শাহিন ভাই হোম ডেলিভারি হবে। ও এই যে এই যে এই যে এই যে ফুলতেছে, এই যে ফুলতেছে। হ্যাঁ
এই যে এখন শুধু হচ্ছে উল্টে দিবেন এভাবে।
এই যে দর্শক, যেহেতু শাহিন ভাই কিন্তু প্রফেশনাল না, এজন্য হয়তো একটু খারাপ দেখা যাচ্ছে।
আমি এক্সপার্ট না যদিও, তারপরেও আমি চেষ্টা করতেছি আরো একটা রুটি করে দেখাবো।
হ্যাঁ
এর আগে আমরা একটা ডিম করে দেখাই।
আর একটা আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন এখানে কিন্তু বিন্দু পরিমাণ কোনো কিন্তু তেল নেই।
হুম হুম হুম
আমরা এখানে কিন্তু এক জাস্ট হচ্ছে হালকা একটু ব্রাশ করে নেব তেলটাকে,
ভাই বেগুন যদি ভাজা যায় ডিম তো অবশ্যই ভাজা যাবে আপনারা।
সব কিছু করতে পারবেন সব কিছু।
হ্যাঁ আচ্ছা একটু হ্যাঁ আচ্ছা
এই যে আমি হালকা একটু তেল দিলাম, জাস্ট হচ্ছে বলতে পারেন জাস্ট একটু ব্রাশ করা, এটা আর কিছু না।
হুম হুম
এই যে দেখেন ডিমটা কত সুন্দরভাবে হয়ে যাবে ভাই,
আচ্ছা দর্শক আমরা ডিম ভেজে দেখাচ্ছি আপনাদের।
দেখতেছেন মানে সেকেন্ডে হয়ে যাবে এখন ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই এক জিনিস থাকলে আপনার সকালবেলা ভাই মানুষ দেখা যায় এখন ডায়াবেটিক্সের কারণে সন্ধ্যাবেলা রুটি খায়, অনেকে রাত কিন্তু ভাত খেতে চায় না।
হ্যাঁ হুম হুম
সকালে তো আমরা মাছ আমরা রুটি খাই বাঙালি মানুষ, তো দুই বেলা অনেক হয়রানি ভাই, রুটি করতে করতে মাছ আসলে ভাই ক্লান্ত হয়ে যায় ভাই।
তো শাহিন ভাই, এগুলো কি হোম ডেলিভারি হবে?
এই সব কিছু সমাধান এই এক রুটি মেকার দিবে। সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন, সারা বাংলাদেশ, এক পয়সা অগ্রিম দেওয়া লাগবে না।
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা সারা Bangladesh door to door home delivery দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে ডিম ভেজে দেখাচ্ছি।
এই যে দেখেন
দেখুন তেল কিন্তু শাহিন ভাই এক ফোঁটা দিয়েছে। হ্যাঁ হুম হুম।
কি সুন্দর অমলেট হয়ে যাবে, একটু লাগবে না কিন্তু। এই রুটি মেকারের একটা বিশেষ সুবিধা হচ্ছে কি আপনার একটু লাগবে না, সরাসরি যেহেতু মার্বেল কোটিং করা আছে, হ্যাঁ মার্বেল কোটিং করার কারণে কিন্তু দেখেন আমি কিন্তু এটা স্টিলের একটা চাকু, এই চাকুটা কিন্তু এখানে ব্যবহার করতেছি।
আচ্ছা এই যে আমরা হুম হুম যেহেতু নন স্টিক করা, মার্বেল কোটিং করা আছে। হুম হুম। ভাই এখান থেকে একটু উঠাবেন, এখান থেকে দর্শকদের একটু আসলে দেখিয়ে দিই আমরা কিরকম হয়। হ্যাঁ এই যে দেখুন একটুও কিন্তু লাগেনি। এটা আপনারা বাসায় যখন করবেন আরো ভালোভাবে, হ্যাঁ হ্যাঁ, মানে একটু মশা দিয়ে দিলেই হতো আর কি।
আর একটু যখন তেল দিয়ে দিবেন এটা কিন্তু একটু ইয়ে হয়ে যাবে। এখানে কিন্তু তেল একটু কিন্তু তেল দিলেন, জাস্ট হালকা একটু আমি এক ফোঁটা তেল দিছি।
হুম। কয়েকবার রান্না করতে করতে কিন্তু হ্যাঁ
এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু এক্সপার্ট না, আপনি যেটা বলছিলেন, যার কারণে দেখা যায় আমি ওইভাবে করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের মা চাচিরা যারা আছে, আপুরা যারা আছে, তারা কিন্তু এগুলোর প্রতি এক্সপার্ট আছে, তারা কিন্তু খুব সহজে করতে পারবে।
হ্যাঁ সুন্দরভাবে করতে পারবে। ভাই আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু পুড়ে ফেলেছে।
এই যে দেখেন আমি কিন্তু পুড়ে ফেলছি অলরেডি করতে গিয়ে, আমার হাত পুড়ে গেছে।
তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিব, আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
তো
আর একটা বিষয় হচ্ছে ভাই বেগুনের চুলাটা কি আপনার লাইন দেওয়া আছে?
এই যে দেখেন বুঝে যাচ্ছে কি সুন্দর বেগুন। এটাতে লাইন না থাকলে আমি এখানে করে দেখাচ্ছি ভাই, একটু আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ।
এই যে দেখেন আর একটু এই যে হালকা একটু তেল দিলাম বেগুনের জন্য।
আচ্ছা দর্শক দেখুন, আপনারা চাইলে কিন্তু তেলও দিতে পারবেন। এই যে এখানে কিন্তু মোটামুটি ভালো স্পেস আছে।
জাস্ট হচ্ছে আপনি এভাবে যদি কিছু দিয়ে যদি আপনার ব্রাশ থাকে সেক্ষেত্রে আপনি একটু ব্রাশও করে দিতে পারবেন।
হ্যাঁ
আমি টিস্যু দিয়ে যদি একটু ব্রাশ করে দিলাম, সরাই দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা দেখা যাচ্ছে আপনার কয়েকবার যখন ভাজবেন তখন কিন্তু আর তেলের প্রয়োজন হবে না।
এই যে দেখেন আমি এটা দিলাম, এখন সেট করে উঠবে। এই যে দেখেন এখন সেট করে উঠবে।
এই যে দেখুন, হ্যাঁ আচ্ছা
এটা যদি বন্ধ ছিল, এখানে লাইনটা নেই, লাইনটা পাই না, বুঝছেন, লাইনটা খুলে গেছে, লাইনটা খুলে গেছে, যার কারণে এটা হচ্ছে আপনার দেখা হয় না।
আচ্ছা আচ্ছা, লাইনটা বন্ধ ছিল আসলে। হুম হ্যাঁ ভাই পাওয়ারটা কি বাড়ানো না কমানো দেখেন তো একটু।
এই যে দেখেন কিভাবে হইতেছে, সেট করতেছে। এখানে আপনি পাওয়ারটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই যে দেখেন এখানে মিনিমাম আছে, ম্যাক্সিমাম আছে, আপনি পাওয়ার বাড়াই কমাই কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে আমি এখন ম্যাক্সিমাম দিয়ে দিছি, আপনি চাইলে মিডিয়ামে রেখে ব্যবহার করতে পারবেন, বাড়াই ব্যবহার করতে পারবেন, কমাই কিন্তু ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা ম্যাক্সিমাম। আচ্ছা আমরা একটু বাড়িয়ে বেগুনটা ভেজে দেখাচ্ছি দর্শক আপনাদের। আমরা কিন্তু রুটি করে দেখালাম, আপনাদের ডিম করে দেখালাম, এখন বেগুন দেখাচ্ছি।
এই যে দেখেন এখন রুটিটা দেখেন,
দেখতে পাচ্ছেন? হ্যাঁ হুম
এই যে দেখেন কিভাবে আপনার কিন্তু বলকাইতেছে কি অনেক সুন্দরভাবে, দেখতেছেন? এই যে এখন লাল হয়ে যাবে, এটা
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই যে হ্যাঁ, এটা আসলে আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য যে আপনারা কি কি করতে পারবেন ভিডিও।
লাল হয়ে আসছে মোটামুটি। মানে এখানে হচ্ছে সকল ধরনের যত ধরনের ফ্রাই করা আছে, আপনি পরোটা চাইলে পরোটা করতে পারবেন, আপনি রুটি করতে পারবেন, আপনি সকালে ডিম পোস্ট করবেন, ডিম অমলেট করবেন, আপনি সকল ধরনের ফ্রাই কাজগুলো করতে পারবেন খুব সহজে।
হ্যাঁ হুম হুম মানে মোটামুটি সব ধরনের ভাজাভাজির কাজ আপনারা করতে পারবেন। যেহেতু অনেক কিছু ভাজতে হলে কিন্তু অনেক সময় তেল দেওয়া লাগে, তো আপনারা কিন্তু তেলও দিতে পারবেন। এই যে অনেক গ্যাপ কিন্তু আছে।
এই জিনিসগুলো হচ্ছে আপনি পরিবারেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এছাড়াও ঢাকা শহর বা বিভিন্ন শহর অঞ্চলে দেখা যায় যে ব্যাচেলার যে মানুষগুলো আছে তারা কিন্তু খুব এটা তাদের জন্য খুব একটা মানে ব্যবহারযোগ্য একটা জিনিস হবে, তারা খুব দ্রুত অনেক কাজ করে সেরে ফেলতে পারবে।
হুম আচ্ছা ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
প্রাইস ভাই একদম রিজনেবল প্রাইস থাকবে। বলছেন ভাই এই মাল্টি কুকার ভাই 8.5 inch standard size, outside inside marble coating করা, ডাবল পার্ট হিটিং সিস্টেম আছে, কয়েলের 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে অফিসিয়াল মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে।
এই দেখুন দর্শক, মিয়াকোর প্রোডাক্ট হলে কিন্তু কোনো কথাই নেই।
মিয়াকোর প্রোডাক্টের যে সার্ভিস অনেক ভালো, এটা কিন্তু সবাই জানে। তো আপনারা কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড সাথে পাবেন। তো ভাই এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
প্রাইস ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 3600 টাকা। এখন যারাই পারচেস হয়ে যাবেন ভাই, লাল হয়ে গেছে, যারাই নেবে ভাই এই মাল্টি কুকারটা সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 3200 টাকা দিয়ে।
ও এই যে, হ্যাঁ
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম ঘরে বসে ডোর টু ডোর কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 3200 টাকা ভাই, home delivery charge।
Home delivery charge দেখা যায় কোথাও 100 টাকা আসে, কোথাও 150 টাকা আসে। আমরা যেহেতু একদম হোলসেল রেটে দিতেছি সেক্ষেত্রে দেখা যায় 100 টাকা, 120 টাকা, প্লেস অনুযায়ী 60-70 টাকার ভিতরে হয়ে যায় ডেলিভারিটা।
ঢাকার মধ্যে কিন্তু 60-70 টাকা চলে আসে। হ্যাঁ, লোকেশন অনুযায়ী। তো আর দর্শক আর একটা বিষয় হচ্ছে আপনাদের কিন্তু কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এই যে আমি যদি এটার পাশে একটা, এই যে আমি এখানে আরেকটা ডিম দিয়ে দিলাম, দেখেন
হ্যাঁ, এই যে আবার ডিম দিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো শাহিন ভাই আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করতেছে, ডিম ভাজতেছে, রুটি ভাজতেছে।
এই যে দেখেন এটাতে কিন্তু দেখেন বেগুনটা কিন্তু হয়েও আসছে মোটামুটি, হ্যাঁ, লাল হয়ে গেছে।
হুম হুম আসলে যেহেতু বাইরা এক্সপার্ট না, বেগুনটাও কিন্তু কাটা তেমন ভালো হয়নি। হ্যাঁ দেখা, হ্যাঁ মোটা কেটে ফেলছে।
হ্যাঁ বেগুনটা অনেক মোটা মোটা কেটে ফেলছি।
তো দর্শক এই যে একটু উল্টে দেখাবেন, এই যে দর্শক দেখুন, এইভাবে আস্তে আস্তে আপনারা কিন্তু ভাজতে পারবেন এক কথায়।
এই যে একটু কিন্তু পুরো লাগতেছে, দেখতেছেন আমি কিন্তু স্টিলের একটা চাকু ইউজ করতেছি, কোনো ধরনের কিন্তু স্ক্র্যাচ পড়ার বা স্ক্র্যাচ উঠার কোনো চান্স নেই।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ তো আপনারা কাঠের চামচ ব্যবহার করবেন তাহলে ভালো হবে।
আমি আপনাকে একটু দেখাই না, কাঠের চামচ আপনি যদি স্টিলের খুন্তি ব্যবহার করেন কোনো সমস্যা নেই, দেখেন কোনো ধরনের কিন্তু স্ক্র্যাচ পড়তেছে না।
ও স্টিলের খুন্তি ব্যবহার করতে পারবে।
মার্বেল কোটিংটা আমরা জানি শতভাগ ফুড গ্রেড, মানে স্বাস্থ্যসম্মত কিন্তু মার্বেল কোটিংটা।
আচ্ছা আচ্ছা ভাই, তো আমরা ভিডিওটা শেষ করে দেই।
জি
তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে যতটা সম্ভব ভাজাভাজি করে দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি শোরুমে আসতে চান ঠিকানাটা বলে দেবেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা, আপনার হচ্ছে মহাখালী এসকেএস টাওয়ারের ফার্স্ট ফ্লোরে, শপ নম্বর হচ্ছে 71,
আচ্ছা, মেন গেট দিয়ে ঢুকলেই হাতের বামে বামে।
বামে। জি
তো আবার প্রাইসটা বলে দিবেন।
প্রাইস ভাই মাত্র 3200 টাকা ভাই, একদম ঘরে বসে নিতে পারেন মাত্র 3200 টাকা।
আচ্ছা, মাত্র 3200 টাকা, মিয়াকোর অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা কি মিয়াকোর?
অফিসিয়াল প্রোডাক্ট মিয়াকোর একদম অফিসিয়াল যে আউটলেট যেটা আছে, মিয়াকোর অফিসিয়াল আউটলেট,
আচ্ছা, মিয়াকোর অফিসিয়াল শোরুম এক কথায়।
অফিসিয়াল শোরুম, জি একটা শাখা।
আচ্ছা, একটা শাখা আর কি। তো আপনারা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।